নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মোবারক সুগন্ধ হতো এবং যখনই থুতু ফেলতেন সাহাবায়ে কেরাম সেটা নিয়ে আতর হিসেবে ব্যবহার করতেন, শরীরে মাখতেন এবং মাটিতে পড়লে সঙ্গে সঙ্গে সেটা মাটিতে গ্রাস করে নিত। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সময় খায়বারের যুদ্ধ দীর্ঘদিন হচ্ছে, কিন্তু খায়বারের দুর্গ বিজয় হচ্ছে না। একদিন ইশা নামাজের পরে আল্লাহ নবী বললেন, আগামীকাল ফজরের পরে আমি একজন ব্যক্তির হাতে তরবারি উঠাই দেব, যেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালোবাসেন এবং নবীও খুব ভালোবাসেন, আর তার হাতে খাইবারের দুর্গ বিজয় হয়ে যাবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি সারা রাত ঘুমাইতে পারি নাই, সারা রাত চিন্তা করছিলাম আমি কি সেই ব্যক্তি হতে পারবো যার হাতে আল্লাহর নবী তরবারি তুলে দেবে। ফজর হয়ে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতে নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে বললেন, আমার আলী কোথায়? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলীর চোখ উঠেছে। চোখ ওঠা বোঝেন না, চোখ লাল হয়ে যায়, চোখে ময়লা বের হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও তাকে নিয়ে আসো। দুজন সাহাবা গেলেন আনার জন্য। দুজন সাহাবার কাঁধে হাতে হাত দিয়ে ভর করে নবীজির কাছে আসলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ থেকে থুথু মোবারক চোখে লাগাই দিলেন। লাগাই দেওয়ার সঙ্গে সঙ্গে আগের থেকে আরো ভালো দৃষ্টি শক্তি চলে আসলো। শুধু তাই না, হিজরতের রাতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাপে দংশন করেছিল। এই ঘটনা তো সকলের জানা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ থেকে থুতু মোবারক বের করে সাপের দংশনের স্থানে লাগাই দিয়েছে। সাপের বিষগুলো সব পানি হয়ে গিয়েছে। এটা কেমন থুতু? শুধু তাই না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হুসাইনের ক্ষুধার যন্ত্রণায় টিকতে না পেরে রাস্তায় বের হয়েছেন। রাস্তায় বের হওয়ার পরে দেখে এক ইহুদি কূপ থেকে পানি উঠাইয়া খেজুর গাছে দিচ্ছে। খেজুর গাছে দেওয়ার সময় নবীজি বললেন, আমি যদি তোমাকে এই পানি উঠাই দেই তাহলে আমাকে কি দিবা? বলে, তোমাকে খেজুর দেব। বালতিতে কয়টা করে? কয়, এক এক বালতিতে তিনটা খেজুর দেব। কয়টা খেজুর বলেন? তিনটা খেজুর দেবেন।
ওই ইহুদি কথা ফাইনাল করে বালতিটা নবীজির হাতে দিলেন। হাতে দেওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বালতি, দুই বালতি, তিন বালতি উঠাইছে। উঠানোর পরে চতুর্থ বালতি যখন উঠাইবে তখন রশিটা ছিঁড়ে বালতিটা নিচে পড়ে গিয়েছে। ইহুদি রাগান্বিত হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করেছে, আমার নতুন বালতি এখন উঠাই দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কূপকে ইশারা করে বললেন, তুমি পানি উপরে উঠে যাও। সঙ্গে সঙ্গে সেই পানি এবং বালতিটা কূপের উপরে উঠে যায়। বলেন সুবহানাল্লাহ। ওই ইহুদি বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে স্ত্রীকে সব ঘটনা খুলে বললেন। স্ত্রী ছিল ভালো মানুষ। স্ত্রী বলল, আরে তুমি কাকে আঘাত করেছো? সে যদি ক্ষমা না করে দেয় তোমার দুনিয়া এবং আখিরাত দুটাই বরবাদ হয়ে যাবে। ওই ইহুদি যে হাত দিয়ে আঘাত করেছিল নবীকে, সেই হাতটা তরবারি একটা কোপ দিয়ে হাতটা কেটে ফেলে। কাটার পরে ওই হাত এবং ওই ইহুদি হাতটা সাথে নিয়ে নবীজির কাছে আসলেন। আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ভুল করেছি, আমাকে আপনি মাফ করে দেন। আমি অপরাধ করেছি, অন্যায় করেছি, আমি বুঝতে পারি নাই, আমাকে মাফ করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি এখন মাফ চাচ্ছ কেন? আমি তো ওই জায়গা থেকেই তোমাকে আমি মাফ করে দিয়েছি, এখন আবার আসছো কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই কাটা হাত আপনার কাছে নিয়ে আসছি। কি জন্য? জোড়া লাগানোর জন্য। বলে আচ্ছা ঠিক আছে, কাটা হাতটা এরকম ভাবে জয়েন্ট দিয়ে লাগাও। লাগানোর পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ থেকে থুতু মোবারক নিয়ে কস্টেপের মতো চারপাশ দিয়ে ঘুরায় লাগাই দিলেন। লাগাই দেওয়ার পরে বলেন, এবার হাত উঁচু করো। হ্যাঁ উঁচু করেছি। ব্যথায় কিনা বলো? না ব্যথায় না। হাতে শক্তি আছে নাকি? বলে হ্যাঁ শক্তি আছে। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে মনে হচ্ছে এই হাতটা আমার কোনো সময় কাটেই নাই, এমন মনে হচ্ছে।